নমস্কার। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে নদিয়া জেলার বিভিন্ন ব্লকে এবং বিভিন্ন গ্রামে গ্রামে আশাকর্মী নিয়োগ করা হবে। তো আমরা ডিটেলস আগের দিন আলোচনা করেছিলাম, কিন্তু আমরা কোন ওয়েবসাইট থেকে এই ফর্মটি ডাউনলোড করতে পারবো বা এই নোটিশ ডাউনলোড করতে পারবো আমরা দেখিনি। আমরা আজ এই ভিডিওটা আমরা দেখে নেব এই নোটিশটি আমরা কোথায় পাবো এবং কীভাবে ডাউনলোড করতে পারবো এই ফর্মটি এবং এই যে নির্দেশগুলো কীভাবে রয়েছে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন পিডিএফ থেকে। ফার্স্ট আমাদের যেতে হবে গুগলে, সেখানে গিয়ে আমরা সার্চ করব Nadia, N A D I A, Nadia recruitment বলে, R E C, Nadia recruitment. Nadia recruitment open করার পর আমাদের সামনে নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা পেজ ওপেন হওয়ার পর পর ফার্স্টেই দেখব যে একটি রয়েছে recruitment Nadia district government of West Bengal. তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। নতুন একটি পেজ ওপেন হওয়ার পরে আমরা যে যে নোটিশগুলো আমাদের সামনে এখানে শো করবে। তো আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবো যে ফার্স্টেই রয়েছে title notification of ASHA Karmee recruitment of Sadar sub division. তো এখানেও ডেসক্রিপশনও তাই দেওয়া রয়েছে, স্টার্টিং নিয়ে ডাউনলোড অপশান আছে, এখানে আমরা ডাউনলোড করে নেব। এই যে ডাউনলোড অপশান আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে অফিসিয়াল যে পিডিএফটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা সেই অফিসিয়াল পিডিএফটি খুব সহজেই ওপেন করে নেব এবং আমরা দেখে নেব সেই অফিসিয়াল নোটিশটি, যাতে আমরা পুরো ডিটেলসটা আমরা দেখতে পারি। এখান থেকে আমরা ফর্মটা ডাউনলোড করতে পারবো। চলে আসলাম সেই অফিসিয়াল পিডিএফে, যে মহকুমা শাসককরণ সদর নদিয়া বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে ফার্স্ট পেজে। এবার নির্দেশগুলো দেওয়া রয়েছে, পড়ে নেবেন কি কি নিয়ম রয়েছে। এরপরে সেই আবেদনপত্রটি রয়েছে অ্যানেক্সার ওয়ান। খুব সুন্দরভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের পূরণ করতে হবে এবং যার যার যে বিডিও অফিস সেই বিডিও অফিসে পাঠাতে হবে তেরো তারিখের আগে, এবং কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে এই সিটটা আপনারা দেখে নেবেন অ্যানেক্সার টুতে। আপনারা খুব সহজেই আপনারা মোবাইল থেকেই এই নোটিশটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো নদিয়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা যাবেন, নদিয়া রিক্রুটমেন্ট লিখে খুব সহজেই দেখবেন এই নোটিশটা আপনারা ডাউনলোড করতে পেরেছেন। যারা যারা যোগ্য তারা অবশ্যই এই নোটিশটি পড়ে ফর্মটি ফিল আপ করে আবেদন করবেন। অনেক বড় সুযোগ রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।